ছোটবেলায় এই রোগীর পিঠে বড় আকারের একটি ফোড়া হয়েছিল। সেই ফোড়া নিয়ে তিনি হাসপাতালে গিয়ে সার্জারির মাধ্যমে চিকিৎসা নেন। ফোড়া সেরে গেলেও পিঠে একটি বড় নালি তৈরি হয়ে যায়, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর কৈশোর পেরিয়ে যৌবনে প্রবেশের পর রোগীর পিঠের অন্য পাশেও আরেকটি ফোড়া দেখা দেয়। এবার তিনি সেই ফোড়া নিয়ে আমাদের Hd homeo sadan-এ আসেন। আমাদের চিকিৎসা গ্রহণের পর তিনি কোনো কাটা ছেঁড়া ছাড়াই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এটাই হোমিওপ্যাথির বিশেষত্ব। হোমিওপ্যাথিতে রয়েছে সার্জিক্যাল সমস্যার বিকল্প চিকিৎসা ব্যবস্থা। সার্জিক্যাল চিকিৎসার ফলে তার পিঠে যে নালি তৈরি হয়ে শারীরিক গঠনের সৌন্দর্য নষ্ট হয়েছিল, হোমিও চিকিৎসায় সেই ধরনের কোনো বিকৃতি ছাড়াই পিঠের অন্য পাশের ফোড়াটি সম্পূর্ণ ভালো হয়ে গেছে। রোগীর মুখেই শুনুন সার্জিক্যাল চিকিৎসার তিক্ত অভিজ্ঞতার কথা আর আমাদের হোমিও চিকিৎসার সুখকর স্মৃতি কথা।
না, আগেরটা তো আমার এরকম একটা ফোড়া ছিল, পরে এটা তো অপারেশন করে এটা ভালো হয়েছে।
হ্যাঁ। জি।
আর পরে যে যে আপনার বাম পাশে যে ফোড়াটা, এটা তো আপনার ওষুধ খেয়ে ভালো হইলো। এটা তো এটা প্রায় প্রায় সাত আট বছর যাবত আমার ভোগাইছে বাম পাশে।
এই বাম পাশেরটা, মানে যেটা আমার ওষুধ খেয়ে ভালো হয়েছে।
হ্যাঁ, এটা মানে মানে এটা তো প্রথম দিকে তো এটা কোনো ব্যথা ছিল না,
হুম হুম।
কিন্তু দুই তিন বছর পরে এটা ব্যথা করতো, চাপলে আপনি ময়লা বাড়িত, কালো কালো ময়লা।
পনেরো বিশ দিন পুঁজ গেছে কি পরিমাণ?
এটা আমার তো মনে হয় যে প্রতিদিন প্রায় একশো গ্রাম করে গেছে এরকম, একশো গ্রাম আনুমানিক একশো গ্রামই হবে। এত মানে বেশ অনেক অনেক অনেকগুলো পুঁজ গেছে, এক মানে পাইকে ফুলে গেছে, ওটা চাপ দিলে বেরিয়ে গেছে, আবার পরের দিন আবার পুঁজে জমা হয়েছে। এভাবে এক নাগাড়ে পনেরো থেকে বিশ দিন খালি বেরিয়ে গেছে, মানে খালি হয়ে গেছে, মনে হয় কিছু নাই, পরে আবার পরের দিন এটা ভর্তি হয়ে গেছে, এভাবে গেছে বিশ দিন।
আমাদের চেম্বারের ঠিকানা জানতে ও অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদত্ত নম্বরে কল করুন।